যারা বন্যা আসলে একবারে ক্যামেরার এমনি করে সুন্দর করে দেখায়, খালি ওই স্ক্রিনে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আর বিকাশ নগদ এগুলো যে দেয়, এরা আজকে কোথায়? ছাত্রদের আন্দোলনে হঠাৎ করে দেখলাম ওমর অন ফায়ার মাইক নিয়ে এভাবে বলতেছে, পাশে আছে। এই জিনিসটা দেখার পরে আমাদের দেশের কিছু বড় বড় নামি দামি ইউটিউবার, নামি দামি সেলিব্রিটি, নামি দামি কি বলে কন্টেন্ট ক্রিয়েটর, ওদের কথা মনে পড়লো। ওদের বিবেক আজ কোথায়? ওদের বিবেক, তাদের মানবতা আজ কোথায়? যারা বন্যায়, যারা বন্যা আসলে শুধু বিকাশ নাম্বার, রকেট নাম্বার আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিয়ে প্রস্তুত হয়ে যায় সবার আগে, তাদের কথা মনে পড়ে গেল। তারা কোথায়? তারা কি করতেছে? আসলে ওমর অন ফায়ারের প্রথম থেকেই, যেদিন থেকে নিজে ভিডিও বানানো শুরু করছি সেদিন থেকেই ফলো করি, খুব ভালো লাগে, তারা অনেক ভালোবাসি। এই ছেলেটাকে নিয়ে অনেক মানুষ অনেকভাবে ট্রোল করে, আসলেই সে ব্র্যান্ড, আসলেই Omar on fire it's a brand, এটা মানতে হবে। তারে ছাত্রদের সাথে ছাত্রদের সাথে দাঁড়িয়ে মাইক হাতে নিয়ে আন্দোলন করতে দেখে মনে আলাদা একটা শান্তি পাইলাম। কেমন শান্তি জানেন? যে তারা ফলো করে অন্তত মানে মানসিক একটা শান্তি মিলল যে সত্যের পথে আপনি যদি মানুষ হন, আপনার ভিতরে যদি মনুষ্যত্ব থাকে, আপনি সত্যকে সত্য বলতে বাধ্য থাকবেন। আর আপনার ভিতরে যদি মনুষ্যত্ব না থাকে তাহলে মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করতে পারবেন না। ছাত্রলীগ কেন প্রশ্নবিদ্ধ? ছাত্রলীগ হওয়ার কথা ছিল ছাত্রদের পাশে থাকি, ছাত্রদের অধিকার আদায় নিশ্চিত করা। সেই জায়গায় অতিরঞ্জিত অতি আবেগে ছাত্রলীগ আজকে প্রশ্নবিদ্ধ। এই ছাত্রলীগ প্রশ্নবিদ্ধ হওয়ার কথা ছিল না। এই ছাত্রলীগ ছাত্রদের পাশে থেকে অধিকার আদায়ের করার কথা ছিল, কিন্তু এই ছাত্রলীগ আজকে প্রশ্নবিদ্ধ তাদের অতি আবেগ আর অতিরঞ্জিত ব্যবহারের কারণে ছাত্রলীগ আজকে প্রশ্নবিদ্ধ। ছাত্রলীগকে আজকে প্রশ্ন করতেছে, মানে মানুষ গালি দিতেছে কেন? ছাত্রলীগের কর্মের কারণে। নাইলে ছাত্রলীগকে গালি দেওয়ার কোনো প্রশ্নই ছিল না, ছাত্রলীগকে কেউ গালি দিতেও পারতো না। এই যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আরেকজন দেখলাম সালমান মুক্তাদির, উনিও সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করছে। জিনিসগুলো দেখলে ভালো লাগে। সালমান মুক্তাদিরকে দেশের অনেক মানুষ বেয়াদব বলে, খারাপ বলে, কিন্তু এই জিনিসটা দেখে ভালো মনে হয়েছে যে সত্যের পক্ষে আছে। মনা, তারা তো মন থেকে অনেক আগ থেকেই ভালোবাসি, মন থেকে অনেক আগ থেকেই ভালোবাসি। তারপরে আরো আছে, আরো কিছু কন্টেন্ট ক্রিয়েটর দেখলাম টুকটাক, কিন্তু দেশের যে নামধারী, দেশের যে নামধারী কন্টেন্ট ক্রিয়েটররা আছে, যারা ওই ফাঁদি দিলে কন্টেন্ট বানায়, মুতি দিলে কন্টেন্ট বানায়, অত বড় অত লই গেলে কন্টেন্ট বানায়, এরা আজকে কোথায়? এদের বিবেক, এদের মানবতা আজকে কোথায়? যারা বন্যা আসলে একবারে ক্যামেরার এমনি করে সুন্দর করে দেখায়, খালি ওই স্ক্রিনে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আর কি জানি বলে এটারে বিকাশ নগদ এগুলো যে দেয়, এরা আজকে কোথায়? বাংলাদেশের পুরো সিস্টেম, বাংলাদেশের পুরো নেটওয়ার্কিং সিস্টেম বন্ধ। বাংলাদেশ থেকে কোনো নিউজ, বাংলাদেশের মানুষের কি অবস্থা কিচ্ছু জানি না। এই প্রবাসীরা বিদেশে যারা আছে আজকে মনে হয় দুই দিনের মতো ফ্যামিলির সাথে ভালোভাবে কথা বলতে পারতেছে না, নেটওয়ার্কিং ইস্যু। কেন? বিবেক কোথায়? হায় রে বাংলাদেশ, স্বার্থের কাছে মানুষের বিবেক শেষ। কার বিচার কারে দিবে, কে করবে বিচার?